আসসালামু আলাইকুম, Ranu Home style cooking থেকে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শেয়ার করব পেঁয়াজি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা মরিচ নিয়েছি আর একটা কাঁচা আলু নিয়েছি। আলুটাকে আমি ছিলে রেখে দিয়েছি। এবার এটাকে আমি ক্র্যাশ করে নেবো ভালো করে। দেখুন আমি করে নিচ্ছি, আপনারা বুঝতে পারছেন কিভাবে করে নিচ্ছি। এটাকে ভালো করে করে নিলাম। এখানে আমি লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক। এটাকে আমি ভালো করে ওই কাঁচা আলুটার সাথে আমি পেঁয়াজটাকে মেখে নেবো। কাঁচা আলু দিয়ে আপনারা একবার পেঁয়াজি করে দেখবেন, খুব দারুণ পেঁয়াজি হয়, একদম খাস্তা হয়, একদম মুচমুচে খাস্তা হয়। আপনারা করবেন। পেঁয়াজি তো এমনিতে আমরা করি, ঠিক আছে, এমনি করি, তো পেঁয়াজি ওইভাবে করবেন। এবার আমি বেসনটা দিয়ে দিলাম ভালো করে। আগে পেঁয়াজটা আমি ভালো করে মেখে নেওয়ার পরে আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা আমি এখানে মেখে নিচ্ছি, দেখুন ওটার সাথে দিয়ে মিক্স করে নিচ্ছি ভালো করে। এর মধ্যে আমি কিন্তু পানি দিইনি। ভালো করে মিক্স করার পরে তেল গরম হয়ে গিয়েছিলো, আমি তেলের মধ্যে আমি দেখুন দিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে পাতলা পাতলা করে একদম দিয়েছি, আমি মোটা করে দিইনি। দেখুন এটাকে ভালো করে আমি ভেজে নেব দুদিকে। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আরেকটু এর মধ্যে কালার আসবে, আমি আরেকটু ভেজে নেবো। ব্রাউন ব্রাউন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেবো। দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজি হয়েছে। আপনারাও এটা চায়ের সাথে দিতে পারেন, তার খুব তাড়াতাড়ির মধ্যে হলে এটা আপনারা।